এক জায়গায় দাঁড়ালে হবে না, এক জায়গায় দাঁড়ালে হবে না। আপনারা এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান। যে স্লো যাবে তাকে ক্রস করে ফেলুন। ঘুরুন, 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 ঘুরতে থাকুন। কে বাদ গেল, কে বাদ গেল যেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভদ্র মহিলাটাকে চিনতেই পারছি না। আচ্ছা, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান। দেখুন, দেখুন, নাচুন, নাচুন,
দাঁড়ালে ডিসকোয়ালি, দাঁড়ালে ডিসকোয়ালি, দাঁড়ানো যাবে না, রানিং থাকতে হবে।
করুন। বাহ বাহ, দারুন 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 দারুন। ঘুরুন, ঘুরুন, ঘুরুন। মাঝখান দিয়ে আসলে হবে না, ব্যাক করলে হবে না।
ওটা ডিসকোয়ালি, ডিসকোয়ালি, ডিসকোয়ালি।
কে ব্যাক করবে দৌলত ভাই?
উঠতে হবে, উঠতে হবে, ঘুরতে হবে ভিতর, না না ভিতর দিয়ে আসলে হবে না, ঘুরতে হবে, ঘুরতে হবে, আরে ঘুরতে হবে, ভিতর দিয়ে আসলে হবে না, হবে না, ঘুরতে হবে, হবে না, ভিতর দিয়ে আসলে হবে না, হবে না, ভিতর দিয়ে মাঝখান দিয়ে আসলে হবে না, হবে না, ঠিক আছে, না না ভিতর দিয়ে হয়েছে, ও বললে হবে না,
না না, ঘুরুন, ঘুরুন, ঘুরে চেয়ার পাবেন, এখনো ঘুরতে পারবেন, এখনো ঘুরতে পারবেন, এখনো ঘুরে চেয়ার পাবেন। মাঝখান দিয়ে হবে না, পেছন দিয়ে আসলে হবে না। ঠিক আছে, ঠিক আছে,
না ভিতর আর ঢুকলে হবে না তো,
না না, মাঝখান দিয়ে আসলে হবে না। নিয়মাবলী সকলকেই মানতে হবে। হারি জিতি করি কাজ, আমাদের কোনো নাহি লাজ। ঠিক আছে, মাঝখান দিয়ে গেলে হবে না, পুরো সার্কেল ঘুরতে হবে।
চাপিয়ে না বেশি।
শুরু করবে তোমার ভাই।
DJ Sebastian, South Orissa.
ঘুরুন, ঘুরুন, পুরোটা ঘুরুন, পুরোটা ঘুরলে পাবেন।
ওইভাবে বলবেন না, ওইভাবে বলবেন না।
কিছু না কিছু জীবনে পাবেন। পিছনে কেউ যাবেন না, সামনের দিকে এগিয়ে যেতে হবে। পথ খোলা আছে, শুধু একটু বুদ্ধি, বুদ্ধির মধ্যে কানটা খোলা রাখতে হবে।
ওদেরকে খেলতে দিন।
এই সন্তানটা এগোতে পারবে।
চেয়ারের কাছে বেশি টাইম নিলে পরে ডিসকাউন্ট কিন্তু।
আপনারা এগিয়ে যান, কিছু না কিছু পাবেন।
ঠিক আছে।